নমস্কার বন্ধুরা, এই যে আমার ঘাসের জমি, এই সব জারা ঘাস, আর এই যে আমেরিকান 5G, আর এই দুই লাইন পুরো কাটা হয়ে গেছে, এই দিকটা কাটা হয়ে গেছে, আবার বড় বড় হয়ে গেছে, তো অনেকটাই বড় হয়েছে এই ঘাসগুলো। আর এই যে CO CN4 ওই লাইনটা, আর এখানে কিছু স্মার্ট নেপিয়ার আছে। আজকে সার দিলাম ঘাসে জমিতে, মোট এটি জমিতে 5 কিলো সার, সুফলা আর ইউরিয়া দিয়ে দেওয়া হলো। এবং দেখুন কিছুদিন আগে কাটা হয়েছে এই ঘাসগুলো, আবার দেখুন কত বড় বড় হয়ে গেছে। এই যে আমেরিকান 5G। বন্ধুরা, আমার যে জারা ঘাসের কাটিং সিঙ্গেল গেট, দেখুন বন্ধুরা জারা ঘাসের ঝাড়, এই যে হচ্ছে জারা ঘাসের ঝাড়, দেখুন জারা ঘাসের সিঙ্গেল গেট 1 টাকা পিস, ডবল গেট 2 টাকা পিস। এবং অল্প কিছু কাটিং হবে, যদি কোনো বন্ধু নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবে। যে আমেরিকান 5G, এই ঘাসটার অনেক গুণগত মান আছে এবং এটাই একটা ভালো প্রজাতির ঘাস। এই ঘাসে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে এবং সব ধরনের সব কিছুই আছে এর মধ্যে। এবং এই ঘাসের কাটিং যদি কোনো বন্ধু নিতে ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করতে পারো। এই ঘাসের কাটিং মাত্র 15 টাকা পিস, 3টে করে গেট থাকবে, 15 টাকা পিস। এবং দেখুন এগুলো কাটার পরে আবার কত বড় রয়েছে সব। আর এই যে জারা ঘাসের কাটিং যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গুয়াতেমালা যেটা আমেরিকান 5G, অল্প কিছু চারা আছে, নিতে হলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। একদম অল্প দামে দিয়ে দেবো এগুলি, মাত্র 15 টাকা পিস একটা কাটিং। আবার উপযুক্ত এগুলো হলে পরে আবার তখন দেওয়া হবে। এবং এগুলো এই যে কাটা হয়েছে, আবার এই যে কত বড় বড় হয়েছে দেখুন বন্ধুরা। এই যে এই ঘাসগুলো একটু যত্ন করতে হবে, ঘাসের গোড়ায় মাটি দিতে হবে, কোদাল নিয়ে এসে গোড়ায় গোড়ায় মাটি দিয়ে দিলে পরে গাছগুলো একটু ঝাড় ভালো হবে। এবং ওই সাইডে এক লাইন ইন্দোনেশিয়ান বাহুবলী আর দু লাইন জারা ঘাস আছে। এই যে দেখুন আমেরিকান 5G, দু লাইন আমেরিকান 5G একবার করে কেটে খাওয়ানো হয়ে গেছে, আবার দেখুন কাটার উপযুক্ত হয়ে গেছে প্রায়। যে ওই লাইনটা ইন্দোনেশিয়ান বাহুবলী একদম আলের ধারেরটা।
এই যে কাটা হয়েছে, আবার দেখুন ঝাড় নিচ্ছে। এই যে এটা কাটার পরে দেখুন কেমন ঝাড় নিয়েছে, এটা আমেরিকান 5G ঝাড় দেখুন বন্ধুরা। আর এই যে red Napier, Australian red Napier বন্ধুরা, এই রেড নেপিয়ার তিনটে ঝাড় আলাদা করে লাগানো হয়েছিল। এবং দেখুন ঝাড় দেখুন বন্ধুরা, একটা ঝাড় নিচ্ছে কত সুন্দর। একটা আমেরিকান 5G, এটা একবার কেটে খাওয়ানোর পরে আবার কাটার উপযুক্ত হয়ে গেছে। কিন্তু এগুলো আমরা কাটিং পারপাস রেখেছি, যদি কাটিংয়ের প্রয়োজন হয় তবে যোগাযোগ করতে পারে। এবং গোড়ার থেকে আবার কেমন ঝাড় নিচ্ছে, গোড়ার থেকে আবার গাছ বের হচ্ছে। এবং এখানকারটা কাটার পরে গাছটা মরে যাওয়ার জন্য আর সাইডে একটা আমরা আবার বসিয়ে দেওয়া হয়েছে। এখানে ফাঁকা ছিল, এখানে আবার একটা বসিয়ে দেওয়া হয়েছে, এখানে একটা বসানো হয়েছে। এইসব গাছগুলো পরিষ্কার করে মাটি দিয়ে দিলে পরে ঝাড়টা ভালো হবে। দেখুন ঝাড়, ঘাসটা খুবই একটা প্রোটিনযুক্ত ক্যালসিয়ামযুক্ত ঘাস। পাতাগুলো দেখুন চওড়া চওড়া কত সুন্দর। আমার একটু ঘাসগুলো একটু যত্ন কম করা হচ্ছে, এগুলোই গাছের গোড়ায় নতুন যেসব গাছ লাগানো হয়েছে পরে সেসব গাছগুলোয় গোড়ায় মাটি দিতে হবে। বন্ধুরা আর একটা সমস্যা, জমিতে যদি জল বাঁধে তাহলে এই গাছের গাছ মরে যাবে এবং বাঁচানো যায় না এই গাছ। একটু উঁচু জমি হলে ভালো হয়। যে আমার এখান দিয়ে জল বাঁধতো বলে কত অনেক গাছ মরে যাওয়ার পরে আবার কাটিং করে আবার লাগানো হয়েছে, এর তিনবার চারবার করে লাগানো হয়েছে, তারপরে আবার হয়েছে। এখন এগুলোকে গাছের গোড়ায় মাটি দেবো, মাটি দিলে একটু উঁচু হলে পরে সমস্যাটা হবে না। পরে আবার আমরা তুত গাছ লাগানো হয়েছে আমাদের, তুত গাছগুলো দেখাবো। বড় তুত গাছ লাগিয়েছি 5-6টা, এই একটা, আর এই যে বড় তুত গাছগুলো, এই একটা, এটা বাঁচবে না হয়তো, এই একটা বড় গাছ। আর এই সাইডে এই যে ছোটো ছোটো গাছগুলো, এই যে এখানে দুটো গাছ বাঁচবে, এখানে দুটো গাছ, ওখানকারটা বাঁচবে না, সামনে একটা আছে। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন।